বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতা আত্মসাৎ সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে সাতক্ষীরার প্রতাপনগর ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা ও মহিলা লীগ ইউনিয়ন শাখার মহিলা বিষয়ক সম্পাদক আসমা খাতুনের অপসারণ ও বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচের স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
রবিবার ৫ অক্টোবর সকালে প্রতাপনগর সর্বস্তরের জনগণের উদ্যোগে ফুলতলা বাজারে আসমা হটাও প্রতাপনগর বাঁচাও স্লোগানে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপির সাবেক সভাপতি স.ম. আক্তারুজ্জামান। এতে বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক নুরি আলম সিদ্দিকী, ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আতিয়া রহমান, বিএনপির নেতা কারিমুজ্জামান, প্রতিবন্ধী ভুক্তভোগী আব্দুল সালাম, ভুক্তভোগী মুক্তার হোসেন, স্থানীয় সাংবাদিক মাসুম বিল্লাহ সহ আরও অনেকে। বক্তারা অভিযোগ করে বলেন, ইউনিয়ন উদ্যোক্তা আসমা খাতুন জন্ম নিবন্ধন সংশোধনের নামে ইচ্ছাকৃত ভুল তৈরি করে একাধিকবার অর্থ আদায় করছেন। এছাড়া বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার টাকা নিজের পরিবারের সদস্যদের মোবাইল নম্বর ব্যবহার করে আত্মসাৎ করছেন। বিভিন্ন অনলাইন সেবার ক্ষেত্রে সরকারের নির্ধারিত ফির চেয়ে অতিরিক্ত টাকা আদায় করা সহ তিনি পরিষদ থেকে নানা অনৈতিক সুবিধা গ্রহণ করছেন বলে অভিযোগ ওঠে। তারা আরও বলেন, বিষয়টি স্থানীয়ভাবে জানাজানি হলেও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এখনও কোনো ব্যবস্থা নেননি। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, আসমা খাতুনের দুর্নীতির বিরুদ্ধে উপজেলা প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে স্থানীয় জনগণ আরও কঠোর আন্দোলনে নামবে।
এখন একটা আইডি কার্ড করতে গেলে কি একটা যে কোনো নিবন্ধন করতে গেলে ও একবারের জায়গায় তিনবার টাকা নেয়।
পরিষদে আবার তাকে এক মাসে হারিয়েছি। প্রথম কথা হলো কোনো কথাই কয় না, পরে খুললো 3000 টাকা।
প্রতাপনগর ইউনিয়ন পরিষদে আসমার কাছে যাওয়ার পরে সে সব ডকুমেন্ট দেওয়ার পরেও সে এমন একটা জন্ম নিবন্ধন দেয় যেটা আইডি কার্ডের সাথে মিল থাকে না এবং পাসপোর্টের সাথে মিল থাকে না।
প্রথম আমার নাম লিখেছে মিসেস সাইফুল্লাহ, এইভাবে নামে ভুল করে দিয়েছে।
মানে এর কাঠ করে দেবো, ওর প্রতিবন্ধী কাঠ করে দেবো, ওর বয়স্ক ভাতা করে দেবো, এইভাবে এইভাবে টাকা আসমা খায়। আর আমার ছেলের টাকাও 1 তারিখ আমি পাইনি, ঠাকুরি খেয়ে নিয়েছে।
আসমার কাছ থেকে 2000 টাকার বিনিময়ে জন্ম নিবন্ধন করে পাসপোর্ট করে সে বিদেশে গিয়েছিল। কারোর প্রতিবন্ধী ভাতা, কারোর বয়স্ক ভাতা, কারোর বিধবা ভাতা, কারোর জন্ম নিবন্ধন ইচ্ছাকৃতভাবে ভুল। এভাবে 12 বছর ইউনিয়ন পরিষদের চেয়ারে বসে সীমাহীন দুর্নীতি।
ইউনিয়ন পরিষদে এই মহিলা নেত্রী খুনি হাসিনার দোসর ওই আসমা খাতুন কিভাবে বসে থাকে?